সেই জগতে সারদাকে যে জগতে সেবা।
সেই তো বাদে সারদাকে আমি রামকৃষ্ণের পূজা করি, রামকৃষ্ণের পূজা করি, ডাকি কানে হে শঙ্কর। আমার মা সারদা, আমার মা সারদা।
তোমার পদতলে। সারদামণি জননী গো, এসেছি তোমার পদতলে, দূর কর মাগো কলুষ ভ্রান্তি।
অনন্ত গুণবতী অনন্ত রমণী হে মা। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। 1260 8ই পৌষ মায়ের আবির্ভাব, মা এলো রে দূর করিতে ত্রিতাপ শোকতাপ। 1260 8ই পৌষ মায়ের আবির্ভাব, মা এলো রে দূর করিতে ত্রিতাপ শোকতাপ। দুঃখীর ঘরে জন্ম নিল, দুঃখীর ঘরে জন্ম নিল ভক্ত জন করাতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। গ্রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে।
মন্দিরেতে মাঝে থাকে নহবতে তারে দেখে, মন্দিরে যে মাঝে থাকে নহবতে তারে দেখে, তিনি আবার মা হয়ে যে করুণা বিলান, তিনি আবার মা হয়ে যে করুণা বিলান, মাতৃভাবে কে এলো রে আজিয়ে ধরায়, মাতৃভাবে কে এলো রে আজিয়ে ধরায়।
মায়তে নমঃ। যথাগ্নিদাহিকশক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপं तं সারদাং প্রণমাম্যহम्। আপনারা কিছু বেশি সময় তো নেই, 10-15 মিনিট আপনাদেরকে আমার অনুরোধ থাকলো একটু নীরবতা পালন করবেন। মোবাইলগুলোকে আইদার সুইচ অফ নর সাইলেন্ট মোডে রাখুন। মায়ের গান শুনলেন, মায়ের দু একটা কথা আমরা আলোচনা করব, মায়ের পূজা, ঠাকুরের হোম ইত্যাদি হয়ে গেল। তো আজকে একটি বিশেষ দিন, যখনই অবতার আসেন তিনি সশক্তিক শক্তিকে নিয়ে ধরাধামে অবতীর্ণ হন। তাঁর আজ জন্ম তিথি, যেটা শ্রী শ্রী মায়ের কথাতে আছে কি 1275 শতাব্দ 1260 সাল 8ই পৌষে বৃহস্পতিবার কৃষ্ণ সপ্তমী তিথি রাত্রি 2 দণ্ড 9 পল ইংরেজি 1893 খ্রিস্টাব্দ 22শে ডিসেম্বরে শ্রী শ্রী মা এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তো স্বামী সারদানন্দজি যেটা প্রণাম মন্ত্র আমরা পড়লাম, যথা অগ্নি দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিত হইয়া। অগ্নি আর তার দাহিকা শক্তি অভেদ। অগ্নি চিন্তা করলে তার দাহিকা শক্তি এসেই পড়ে স্বাভাবিকভাবে, আর দাহিকা শক্তিকেও চিন্তা করলে অগ্নির ভাবনা আমাদের মনে এসে যায়। ঠিক সেইরূপ শ্রীরামকৃষ্ণতে শ্রী শক্তি স্বরূপিণী শ্রী সারদা দেবী সমাহিতা, আর তিনি হচ্ছে সর্ববিদ্যা স্বরূপিণী। তো বলা যেতে পারে মার তো পড়াশোনা নেই, আবার সর্ববিদ্যা স্বরূপিণী কিরকম হলেন? যারা মায়ের জীবনী পাঠ করেছেন তারা জেনে থাকবেন পড়াশোনা না থাকলেও তার যে চিন্তাধারা, তার যে তিনি নিষ্পত্তি নিতেন, যে ডিসিশন নিতেন আপদ বিপদে, সেটা কল্পনার বাইরে, আমরা চিন্তাও করতে পারি না। তো তাই তাকে সর্ববিদ্যা স্বরূপিণী বলা হয়েছে। শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা দেবীর দুইটি কেন বহু স্বরূপ তো আছে শক্তির। দুই স্বরূপ ব্যাপারে আমরা যদি চিন্তা করি, তাকে যদি আমরা, তিনি তো ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন, জন্মগ্রহণ করেছিলেন, কর্মক্ষেত্রে কর্ম করেছেন, আবার এ ধরাধাম হতে চলে যেতেও হয়েছে। এটা সাধারণত আমাদেরও হয়ে থাকে। মানবী, তাকে মানবী রূপেও দেখা যায়, কিন্তু খালি মানবী রূপে দেখলে আমাদের দেখাটা ঠিক হবে না। তিনি দেবীও ছিলেন, শক্তি স্বরূপিণী ছিলেন। শ্রীরামকৃষ্ণ তার সম্বন্ধে বলছেন, সেকে যে এসে সে আমার শক্তি, সারদা সরস্বতী রূপ ঢেকে এসেছে, ছাই মাখা বিড়াল বলতেন। আর শ্রী শ্রী মা তার সম্বন্ধেও খুব একটা বলতেন না, তার দৈবী সত্তাকে তিনি সবসময় ঢেকে রাখতেন, যেটা বলছেন ছাই মাখা বিড়াল ঠাকুর বলছেন। কখনো কখনই সেটা পরিস্ফুট হয়ে যেত স্বাভাবিকভাবে। যেরকম শিবুদা জয়রামবাটিতে কামারপুকুর আসছেন, রাস্তায় শিবুদা বলছেন, মা সত্যি তুমি কে? মা বলছেন, আমি আর কে, তোমার খুড়ি। তো মা এড়িয়ে যাচ্ছে, কিন্তু শিবুদা ছাড়ার পাত্র নয়। বলছে তাহলে তুমি যাও, আমি আর এগোচ্ছি না। তো মা বললেন, আমাকে মা কালী বলে বললেন। আর ঠাকুর তার সম্বন্ধে তো বলছেন, স্বামীজী বলছেন সে জয়ন্ত দুর্গা। এই দেবী আমাদের মধ্যে মানবী রূপে এসেছেন, দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন আমাদের কল্যাণের জন্য। আর সেই দেবীকে আমরা বা দেবী আর মানবী সারদাকে আমরা জননী হিসাবে ভক্ত জননী বলা হয়, সংঘ জননীও বলা হয়। ভক্ত জননী প্রসঙ্গে আমি যাচ্ছি না, আজকে আমি সংঘ জননী শ্রীরামকৃষ্ণ শ্রী সারদা দেব সম্বন্ধে, এই যে দেখছেন পার্শ্বদ সন্ন্যাসীরা তাদের ফটো আছে, তাদেরও জন্য সংঘ বলতে গেলে খালি সন্ন্যাসীদেরকে বোঝাচ্ছে তা নয়, গৃহী সন্ন্যাসীদের সম্মিলিত যে সংঘ, সেই সংঘের তিনি জননী ছিলেন। তো কিরকম সংঘ, শ্রীরামকৃষ্ণ জীবিত থাকতে তিনি সংঘর গোড়াপত্তন করে গেছেন। তার সন্ন্যাসী শিষ্যদেরকে তিনি ভিক্ষা করতে পাঠিয়েছেন, সেই ভিক্ষা অন্ন গ্রহণ করেছেন।
জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম। রামকৃষ্ণ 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা।